হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছে। তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে যে এস লেটারটা আছে সেই এস লেটারটা দিয়ে যে কী কী ওয়ার্ড হয় সেই ওয়ার্ডগুলো আজকে আমি তোমাদের জানাবো। তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে শুনবে, হ্যাঁ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরাও এস দিয়ে লেটারটা দিয়ে যে ওয়ার্ডগুলো হয় সেগুলো জানতে পেরে যাবে। তাহলে বন্ধুরা দেরি না করে এবার শুরু করে ফেলতে হয়, তাই তো? তাহলে চলো এবার শুরু করে দেওয়া যাক। প্রথমে আছে এস ফর Sun, Sun মানে সূর্য। এস ফর Snake, Snake মানে সাপ। এস ফর সিপ, সিপ মানে ভেড়া। এস ফর সোপ, সোপ মানে সাবান। এস ফর সিজার্স, সিজার্স মানে কাঁচি। এস ফর স্টার, স্টার মানে তারা। এস ফর স্নেল, স্নেল মানে শামুক। এস ফর সার্ক, সার্ক মানে হাঙর। এস ফর শার্পনার, শার্পনার মানে ধারালো যন্ত্র। এস ফর স্যান্ডউইচ, স্যান্ডউইচ মানে স্যান্ডউইচ। কি বন্ধুরা, এস দিয়ে তো আমরা এই লেটার দিয়ে যে ওয়ার্ডগুলো জানলাম, ভালো লাগলো তো তোমাদের? এবার এস এর পর কি হয়? টি। তাহলে চলো এবার টি দিয়ে আমরা ওয়ার্ডগুলো পড়ে নিই। টি ফর ট্রি, ট্রি মানে গাছ। টি ফর টেডি, টেডি মানে teddy. T for turtle, turtle মানে কচ্ছপ। টি ফর Tiger, Tiger মানে বাঘ। টি ফর ট্রেন, ট্রেন মানে রেলগাড়ি। টি ফর টিচার, টিচার মানে শিক্ষক। T for tomato, Tomato মানে tomato. T for telephone, telephone মানে telephone. T for triangle, triangle মানে ত্রিভুজ। তাই তো বন্ধুরা? তাহলে আজকে আমরা এই এস আর টি এই দুটো লেটার দিয়ে অনেকগুলো ওয়ার্ড জানলাম, তাই না বন্ধুরা? তা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর এর পরের দিন কি? এর পরের দিন দেখা হচ্ছে একটা অন্য ভিডিও নিয়ে। তার জন্য তোমার মিষ্টি বন্ধুদের ওই অপেক্ষা করতেই হবে। তবে বন্ধুরা, আজকের মতো টাটা।